হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো চুয়াডাঙ্গা জেলার শহরের আপনার পৌরসভার ভিতরে স্যানিটারি ল্যান্ডফিল ও প্রয়োজন বর্জ্য পরিশোধনাগার একটা সুন্দর একটা প্রজেক্ট তৈরি করছে, সেটা দেখানোর জন্য আসছি। চলে এসো। কত সুন্দরভাবে অনেক টাকা ব্যয় করে এটা তৈরি করছে। আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো। এখানে পৌরসভার বর্জন করে আর কি, এখান থেকে এই ময়লা থেকে এনারা গ্যাস উৎপাদন করে আর কি। এই সাইড থেকে এখান থেকে শুরু, ঠিক আছে। এখানে অনেক সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। এদিকে আসো, এটা এটা এসো। পৌরসভার যত ময়লা আবর্জনা আছে এখানে এনারা রিফাইন করে গ্যাস উৎপাদন করে আর কি। এই যে এখান থেকে ওই পাইপের মাধ্যমে এগুলো ওঠে, ওটা ওখানে রিফাইন মেশিন আরো আছে এদিকে। মূল যেখানে বর্জ্যগুলো ফেলা হয় সেটা দেখাতে নিয়ে যাচ্ছি, আসুন। এখানে প্রচুর কুকুরের আনাগোনা দেখতে পাচ্ছি, প্রচুর ময়লা এখানে, কিন্তু অবশ্য খুব দুর্গন্ধ এরিয়াটা, ঠিক আছে। এই যে দেখুন প্রচুর ময়লা এখানে, এখানে খুব প্রচুর ময়লা। এখানে অনেক রকম পাখি, ওই দেখেন কুকুর, কুকুররা এখানে আসে। আর এখান থেকে এই ময়লাগুলো, এই যে এখানে যে এগুলো করছে, এটা থেকে এক ধরনের গ্যাস গন্ধ তৈরি হয়, সেটা এরা সংগ্রহ করে গ্যাস তৈরি করে আর কি। আসলে অনেক সুন্দর। ও একটু দূরে দেখাবো, দূরে অনেক সুন্দর, অনেক এরিয়া নিয়ে এটা তৈরি করছে পৌরসভার আন্ডারে। এদিকে আসো, অনেক এরিয়া নিয়ে এখানে এটা তৈরি করছে।